My dear student, D El Ed part ওয়ানের পরীক্ষা চলছে, পার্ট টু এর পরীক্ষাও চলছে। তো পার্ট ওয়ানের একটা পরীক্ষা হয়ে গেছে, সেকেন্ড পরীক্ষা যেটা সেটা হচ্ছে CNS one বা Contemporary Indian Society. তো সেখান থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো অবশ্যই তোমরা দেখে যাবে। যারা আমাদের নোটস নিয়েছিলে তারা তো দু হাজার সতেরো থেকে একেবারে দু হাজার একুশ বাইশ পর্যন্ত কোয়েশ্চেনের আনসার পেয়ে গেছেন। তো তারপরেও সেখানে নোটটা যেটা রয়েছে সেটা তো অলরেডি রয়েছে, তারপরেও কিছু কোয়েশ্চেন যদি সংযোজন করতে হয় বা দেখে নিতে হয় পরীক্ষার জন্য, তাহলে এগুলো দেখে নিতে পারেন। আমাদের নোটস যারা নিয়েছেন তাদেরকে সবাইকে আমরা অলরেডি এগুলো সার্কুলেট করে দিয়েছি। তো যাই হোক, মুদালিয়ার কমিশনের সুপারিশগুলি আলোচনা করো, সেটা কিন্তু দেখতে হবে। মুদালিয়ার কমিশনের সুপারিশ সেটা দেখে নেবেন, ওকে। আচ্ছা, তো মুদালিয়ার কমিশনের সুপারিশের মধ্যে শিক্ষার উদ্দেশ্য লক্ষ্য রয়েছে, তারপর শিক্ষার কাঠামো কী কী সেটা রয়েছে। নেক্সট শিক্ষার পাঠ্যক্রম, পাঠ্যক্রমের মধ্যে নিম্ন মাধ্যমিক স্তরের পাঠ্যক্রম কী কী থাকবে সেটা নিয়ে আলোচনা করা হয়েছিল মুদালিয়ার কমিশনে। তারপর হচ্ছে শিক্ষার মাধ্যম বা ভাষা শিক্ষা কী, শিক্ষক শিক্ষণের জন্য কী ব্যাপারে বলা হয়েছে মুদালিয়ার কমিশনে সেটা, এবং মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে মুদালিয়ার কমিশনে কী বলা হয়েছে। যে এখান থেকে শর্ট কোয়েশনও হতে পারে, দেখুন যে গ্রেডিং এর কথা, এ বি সি গ্রেডিং এর কথা কোন কমিশন সুপারিশ করেছিল, তো গ্রেডিং এর কথা কিন্তু মুদালিয়ার কমিশন সুপারিশ করেছিল। তো নারী শিক্ষার ক্ষেত্রে মুদালিয়ার কমিশন কী কী জিনিস বলল, শিক্ষায় প্রশাসন কিভাবে কাজ করবে সেটা নিয়ে পুরো ডিটেল রয়েছে। তো পাঁচ মার্কের জন্য যদি আসে তাহলে কিন্তু পুরোটা দিতে হবে না, ফার্স্ট পার্ট যেটা রয়েছে সেটা দেবেন, শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য, শিক্ষার কাঠামো, পাঠ্যক্রম, এইগুলো দিয়ে ছেড়ে দিলেই হবে, বা মূল্যায়ন ব্যবস্থা একটু দিতে পারেন। দশ মার্কের জন্য যদি আসে তাহলে কিন্তু পুরোটা দিতে হবে। নেক্সট আরেকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হচ্ছে দেখুন যে directive principle of state policies বা ডিপিএসপি সম্পর্কে লিখো, এমন হয়, বা রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি সম্পর্কে আলোচনা করো। কখনো কখনো সেটা রাষ্ট্র পরিচালনার আগে দিয়ে দেয় যে রাজ্য পরিচালনার নির্দেশাত্মক নীতি, directive principle of state policy সম্পর্কে। তো ডিপিএসপি বা directive principle of state policy নিয়ে যেটা আলোচনা সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো ডিপিএসপি সাধারণত সংবিধানের ছয়ত্রিশ থেকে একান্নতম অনুচ্ছেদে রয়েছে, যার মধ্যে একটা বিষয় কিন্তু শিক্ষার ক্ষেত্রেও কার্যকরী বা শিক্ষার কথাও বলেছে। তো এক্ষেত্রে সেখানে রয়েছে তার ভূমিকা, তারপর হচ্ছে রাষ্ট্রীয় নীতি, নির্দেশমূলক নীতির ঐতিহাসিক পটভূমি, তারপর হচ্ছে নির্দেশাত্মক নীতির বৈশিষ্ট্য, তারপর সেটা শ্রেণী বিভাগ, শ্রেণী বিভাগটাকে আরও ইন ডিটেল করা হয়েছে। যদি পাঁচ মার্কের জন্য হয় তাহলে কিন্তু এতটুকুই, ভূমিকা, ঐতিহাসিক পটভূমি, বৈশিষ্ট্য এবং শ্রেণী বিভাগটা দিয়ে ছেড়ে দিলে হবে। দশ মার্কের জন্য যদি হয় তাহলে বাকি যে অংশগুলো রয়েছে সেটাও ইন ডিটেল করা আছে, সেটাও দিতে পারেন, ওকে।
তারপর সংশোধনী রয়েছে, সংশোধনীটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, সংশোধনী সংযোজন করে দেওয়া হলো, সেটা দেখে নিতে পারেন, আদারওয়াইজ সেটাকে স্কিপ করে দিলেও হবে। তারপর হচ্ছে নির্দেশাত্মক নীতির সমালোচনা সেখানে করা হয়েছে, দেন উপসংহার। তারপর নেক্সট কোয়েশ্চেন হচ্ছে যে ধর্মীয় সংখ্যালঘুদের শিক্ষার ক্ষেত্রে অবস্থা সম্পর্কে আলোচনা করো, সেটাও গুরুত্বপূর্ণ। তো ধর্মীয় সংখ্যালঘু বলতে কারা সেটা আগে বুঝতে হবে। তারপর ভারতে ধর্মীয় সংখ্যালঘু কারা রয়েছেন, যেমন ভারতে মুসলমান দেশের বৃহত্তম ধর্মীয় সংখ্যালঘু সংখ্যালঘু হলেও ইন্দোনেশিয়ার পরে এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনসংখ্যা গঠন করে, dot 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 in detail সেখানে দেওয়া রয়েছে। তারপর রয়েছে যে সংখ্যালঘুদের শিক্ষাগত অবস্থা। তারপর বিশেষ করে সেখানে যেটা রিলিজিয়াস মাইনরিটির মধ্যে যারা লার্জ অ্যামাউন্ট রয়েছে, মুসলমানদের মধ্যে শিক্ষার অবস্থা কি, খ্রিস্টানদের মধ্যে শিক্ষার অবস্থা, ভাষাগত সংখ্যালঘু, এইসব বিষয়ে আলোচনা করা হয়েছে। তারপর যে স্পেশাল এডুকেশন সিস্টেম রয়েছে, যে কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়, জওহর নবোদয় বিদ্যালয় প্রকল্প, সেগুলো নিয়েও আলোচনা করা হয়েছে। তো টেন মার্কসের জন্য হলে এটা যতটুকু দেওয়া রয়েছে সেটা এনাফ, মোর দেন এনাফ বলতে পারে রয়েছে। আর যদি ফাইভ মার্কসের জন্য আসে যে ধর্মীয় সংখ্যালঘু শিক্ষার ক্ষেত্রে অবস্থা সম্পর্কে আলোচনা করো, তাহলে খুব বেশি একটা জিনিস দিতে হবে না, জাস্ট ভূমিকা, সংখ্যালঘু কারা, ভারতের ধর্মীয় সংখ্যালঘু গোষ্ঠী, পরের পেজটা আপনারা স্কিপ করবেন। তারপর হচ্ছে সংখ্যালঘুদের শিক্ষাগত অবস্থা, সেটা লিখে দেবেন, বাস এতটুকু দিয়ে দিলে কিন্তু ফাইভ মার্কসটা কমপ্লিট হয়ে যাচ্ছে। বড় প্রশ্নের উত্তর লিখতে হবে ঠিক আছে, কিন্তু সময়ের দিকেও খেয়াল রাখতে হবে। একটা প্রশ্ন লিখতে গেলে যদি অনেক সময় আমার চলে যায়, আমাকে ওই টাইমের মধ্যে তো সবটা আনসার করতে হবে, সেটার দিকেও লক্ষ্য রাখতে হবে। আর ডিএলএড পরীক্ষার ক্ষেত্রে আমি স্টুডেন্টদেরকে বলবো, আপনারা যদি সম্ভব হয় প্রথমে বড় প্রশ্নগুলো লেখার চেষ্টা করবেন, তাহলে ভালো হয়। প্রথমে যে টেন মার্কসের একটা দুটো লিখে দেন, দেন ফাইভ মার্কস, তারপর টু মার্কস ওয়ান মার্কস, কিন্তু সবটা যদি কমন নাও পড়ে তাহলে কিন্তু সেগুলো ম্যানেজ করে লিখে নেওয়া যায়। আর এক মার্কেরগুলো তো অবশ্যই লিখে নেওয়া যায়। আর তাছাড়া যদি এক মার্ক দুই মার্কে বেশি সময় কাটিয়ে দেন তাহলে পাঁচ দশ লেখার সময় কিন্তু থাকে না। তো যেটা আগে পারেন পাঁচ দশের একটা কমন পড়বে নিশ্চয়ই, সেটা আগে লিখে নেবেন, তাহলে সুবিধা হবে পরীক্ষার ক্ষেত্রে। নেক্সট রয়েছে কোঠারি কমিশনের পাঠ্যক্রম এবং শিক্ষা পরিকাঠামো নিয়ে আলোচনা করা আলোচনা করো। তো কোঠারি কমিশন কি সেটা, কোঠারি কমিশনের ক্ষেত্রে শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্য কী ছিল সেটা, তারপর চলে এসেছে শিক্ষার কাঠামো। কোঠারি কমিশনে বিশেষ করে বলছে শিক্ষার কাঠামো এবং পাঠ্যক্রম নিয়ে আলোচনা করা। তো এই যে কাঠামো রয়েছে দেখতে পাচ্ছেন, ten plus two plus three system করা হয়েছিল, হুম সেটা। তারপর হচ্ছে এই যে পাঠ্যক্রম, প্রাথমিক স্তরের পাঠ্যক্রম এবং মাধ্যমিক স্তরের পাঠ্যক্রম, দুটো বিষয় রয়েছে। জাস্ট এতটুকু দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। আমরা এক্সট্রা হিসেবে কিছু সংযোজন করেছি, শিক্ষার মাধ্যম এবং নারী শিক্ষা নিয়েও সেখানে আলোচনা করা হয়েছে, শিক্ষায় সম সুযোগ সেটাও সেখানে ইনক্লুড করা হয়েছে, চাইলে সেগুলো স্কিপ করতে পারেন। যদি পাঁচ মার্কের জন্য আসে যে কোঠারি কমিশনের পাঠ্যক্রম এবং শিক্ষা পরিকাঠামো নিয়ে আলোচনা করো, তাহলে জাস্ট ইন্ট্রোডাকশন যেটা রয়েছে, এই যে যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেটা দেবেন। নেক্সট ডিরেক্টলি আপনি চলে যাবেন শিক্ষার কাঠামো।
কাঠামোটা দেবেন, তারপর হচ্ছে পাঠ্যক্রম যেটা রয়েছে প্রাথমিক স্তরের পাঠ্যক্রম এবং মাধ্যমিক স্তরের পাঠ্যক্রম সেটা দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্ন হচ্ছে শিক্ষার অধিকার আইন সফলভাবে রূপায়ণের ক্ষেত্রে প্রধান বাধাগুলি কী কী? তো R T E right to education act রূপায়ণের ক্ষেত্রে প্রধান বাধাগুলি কী কী? প্রধান বাধাগুলি দেখুন যে পয়েন্ট ওয়াইজ যদি আমরা লিখি তাহলে রয়েছে অনেক সরকারি সংস্থা রয়েছে এক্ষেত্রে, সেটা একটা বাধা হয়। তারপর এখানে আরও চ্যালেঞ্জ রয়েছে, যেমন কেন শুধুমাত্র ছয় থেকে চোদ্দো, জিরো থেকে আঠারো বছর নয় কেন, সেটা একটা প্রবলেম তৈরি হয়। তারপর স্কুল বহির্ভূত শিশু লিঙ্গ পক্ষপাত, সেটা একটা প্রবলেমের বিষয়। তারপর সিডাব্লিউএসএন নিয়ে সেটা একটা প্রবলেমেটিক বিষয় হয়ে দাঁড়ায়। তারপর অনুদানবিহীন প্রাইভেট স্কুলে কমপক্ষে পঁচিশ পার্সেন্ট আসন সংরক্ষণ রয়েছে, কিন্তু সেটা মান্যতা দেয়া হয় না সব ক্ষেত্রে, সেটা একটা প্রবলেম হয়। তারপর হচ্ছে বেসরকারি স্কুলে দরিদ্র বাচ্চাদের অবস্থা, তারপর স্বয়ংক্রিয় উত্তরণ বা নো ডিটেনশন পলিসি যেটা, সেটা, এইসব জিনিস নিয়েই আলোচনা করবেন। তারপর পর্যাপ্ত প্রশিক্ষিত শিক্ষক নেই, তারপর বয়স অনুযায়ী বলা হচ্ছে স্কুলে ভর্তি করতে হবে স্টুডেন্টদেরকে, যে কেউ যদি আট বছর বয়সে সে স্কুলে ভর্তি হতে চায় তাহলে তাকে ওয়ানে ভর্তি করা যাবে না, তার বয়স অনুযায়ী তাকে থ্রিতে ভর্তি করতে হবে। সেটা এক্ষেত্রে কিন্তু কোনো ব্রিজ ব্রিজ কোর্সের সুবিধা নেই, যে ওয়ান টু এ যেটা সে পড়লো না তাকে কিন্তু সেটা পড়ানোর কোনো ব্যবস্থা নেই। এই এই সবগুলি হচ্ছে যে আরটি ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে প্রধান বাধা। তো এখানে পাঁচ মার্কের জন্য আসলে কিন্তু পাঁচটা পয়েন্ট দিলে এনাফ হয়ে যাবে, যে ছয় থেকে চোদ্দো, জিরো থেকে আঠারো নয় কেন, তারপর স্কুল বহির্ভূত শিশুলিঙ্গ পক্ষপাত সেটা, তারপর সিডাব্লিউএসএনটা দিতে পারেন, তারপর প্রাইভেট স্কুলে এই যে আসন সংরক্ষণের ব্যাপারটা দিতে পারেন, তারপর নো ডিটেনশন পলিসিটা দিতে পারেন, তারপর হচ্ছে প্রশিক্ষিত শিক্ষকের অভাব সেটাও দিতে পারেন, বা ব্রিজ কোর্সের সুবিধা নেই সেটা। এখানে নয়টা পয়েন্ট দেওয়া আছে, যে কোনো পাঁচটা পয়েন্ট দিলেই কিন্তু হয়ে যাচ্ছে আপনাদের। নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতীয় সংবিধানের শিক্ষা সম্পর্কিত ধারণাগুলি আলোচনা করো বা ভারতীয় সংবিধানে বর্ণিত শিক্ষা সংক্রান্ত সুপারিশগুলি আলোচনা করো। তো ভারতীয় সংবিধানে শিক্ষা শিক্ষা সম্পর্কিত ধারাসমূহ যেমন পঁয়তাল্লিশ নম্বর ধারা রয়েছে, ছেচল্লিশ নম্বর ধারা রয়েছে, আঠাইশ নম্বর ধারা রয়েছে, উনত্রিশ নম্বর ধারা রয়েছে এবং কোন ধারায় কোন ক্ষেত্রে কী বলা হয়েছে শিক্ষা নিয়ে আলোচনা করা হয়েছে, তিনশো পঞ্চাশ, তিনশো একান্ন, তিনশো সাঁইত্রিশ, দুশো উনচল্লিশ এগুলো রয়েছে। সেই ধারাগুলো কোনটা কিসের ব্যাপারে বলছে এটা কিন্তু ইন ডিটেল সংক্ষিপ্ত আকারে নোট রয়েছে। পাঁচ মার্কের জন্য এটা আইডিয়াল একটা আনসার হতে পারে আপনাদের জন্য। নেক্সট হচ্ছে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি সম্পর্কে লিখতে হবে। সেখানে শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা সম্পর্কে কী বলা হয়েছে সেটা, তো সেটাও দেওয়া হয়েছে যে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এর ক্ষেত্রে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা সম্পর্কে কি বলা হয়েছে সেটা, বাস সেটা যতটুকু রয়েছে ততটুকু দিলেই হবে। নেক্সট হচ্ছে ভারতীয় শিক্ষায় উপনিবেশিক শিক্ষার প্রভাব আলোচনা করো। সেটা যদি প্রিভিয়াস নোটসের মধ্যে ইনক্লুড করা ছিল উপনিবেশিক শিক্ষার প্রভাব, সেখানে ইতিবাচক নেতিবাচক প্রভাব রয়েছে। তারপর জাতীয় আন্দোলনের সূচনা সেটা রয়েছে। নেক্সট হচ্ছে ভারতের বিভিন্ন ধরনের বিদ্যালয় নিয়ে আলোচনা করো। এক্ষেত্রে সেটা পাঁচ মার্কের জন্য আসতে পারে, দু মার্কসের জন্য আসতে পারে। যদি দু মার্কসের জন্য আসে তাহলে ইন ডিটেইল দিতে হবে না, জাস্ট বিদ্যালয়গুলির নাম লিখে দিলে হবে। আর পাঁচ মার্কের জন্য আসলে কিন্তু সবটা বিদ্যালয় নিয়ে একটু একটু আলোচনা করতে হবে। যেমন ভারতীয় শিক্ষা ব্যবস্থা হচ্ছে প্রাক বিদ্যালয়, প্লে স্কুল, কিন্ডারগার্টেন, প্রাথমিক বিদ্যালয়, মিডল স্কুল, মাধ্যমিক বিদ্যালয়, সিনিয়র সেকেন্ডারি, স্নাতক, স্নাতকোত্তর। সেটা হচ্ছে ভারতীয় শিক্ষা ব্যবস্থা, ঠিক আছে। তো শিক্ষাকে চারটি স্তরে আমরা ভাগ করতে পারি। এক হচ্ছে প্রাক প্রাথমিক, প্রাথমিক, তারপর হচ্ছে উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, সেগুলো। তারপরে তো রয়েছে উচ্চ মাধ্যমিক, স্নাতকোত্তর, স্নাতক, সেগুলো আলাদা কথা। তো স্কুলের প্রকারভেদ যদি বলে, স্কুলের প্রকারভেদটা এখান থেকে স্টার্ট হচ্ছে। দেখুন যে স্কুলের প্রকারভেদ যদি দু মার্কসের জন্য বলে তাহলে শুধু স্কুলের প্রকারভেদ, যেমন সরকারি স্কুল রয়েছে, কেন্দ্রীয় সরকারি স্কুল রয়েছে, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারি স্কুলের মধ্যে আবার আমরা কেন্দ্রীয় সরকারি স্কুল রয়েছে, রাজ্য সরকারি স্কুল রয়েছে, তো বেসরকারি স্কুল রয়েছে, কিছু রয়েছে আন্তর্জাতিক বিদ্যালয় রয়েছে, জাতীয় উন্মুক্ত বিদ্যালয় রয়েছে, স্পেশাল নিডস স্কুল রয়েছে। তো টু মার্কসের জন্য হলে সেগুলোর নাম শুধু লিখতে হবে, আর যদি ফাইভ মার্কসের জন্য আসে তাহলে সেটা সম্বন্ধে অল্প একটু অল্প বিস্তর একটু আলোচনা করতে হবে, বাস এতটুকু। নেক্সট হচ্ছে শিক্ষায় আইসিটি এর ভূমিকা। তো শিক্ষায় আইসিটি এর ভূমিকা সবাই সেটা পারবেন। ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি শিক্ষায় কীভাবে কাজে লাগছে বা কম্পিউটার অ্যাসিস্টেড লার্নিং কীভাবে আমরা ব্যবহার করছি, তো শিক্ষা আইসিটি এর ব্যবহার এবং উপযোগিতা সেখানে দেওয়া রয়েছে, এবং আইসিটি ব্যবহারের সুবিধা কী কী হচ্ছে, হ্যাঁ, শিক্ষাদানের কার্যকারিতা কীভাবে আমরা বাড়াতে পারছি, সংশ্লিষ্ট অংশগ্রহণ আমরা কীভাবে নিশ্চিত করতে পারছি, সেই সব বিষয় রয়েছে। তো সর্বোপরি যে এক্সিস্টিং নোট রয়েছে সেটা দেখবেনই, তারপরে এই প্রশ্নগুলো এবং তার উত্তরগুলো আপনারা কিন্তু দেখে যাবেন CNS one পরীক্ষার জন্য। আশা করি সেটা আপনাদের জন্য হেল্পফুল হবে। আর আমাদের সঙ্গে জুড়ে থাকতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে মেসেজ করে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোর লিঙ্ক দেওয়া রয়েছে ভিডিও ডিসক্রিপশনে, সেখানে কিন্তু গ্রুপে জয়েন হতে পারেন। তাহলে আপডেটেড ইনফরমেশন, স্টাডি কিংবা জব রিলেটেড ইনফরমেশন আপনি ঘরে বসেই পেয়ে যাবেন। D El Ed part one, part two, TET, primary, upper primary সমস্ত নোটসের জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেজন্য আমাদের নাম্বার রয়েছে, আমাদের ওয়েবসাইট রয়েছে, আমাদের অনলাইন স্টোর রয়েছে, যে কোনোখান থেকেই কিন্তু আপনি অ্যাক্সেস করতে পারেন আপনার সুবিধা অনুযায়ী। আজকের মতো এখানে রাখছি, সবাইকে ধন্যবাদ।